কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। সুস্মিতাস ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে যাচ্ছি, কোথায় যাচ্ছি, কী কী করছি পুরোটা আজকে তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করব। তো চলো ব্লগটা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি, সকালবেলা পুজো টুজো দেওয়া কমপ্লিট। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। শাড়ি বার করে নিয়েছি, এই শাড়িটা আজকে পরে যাব। শাড়িটা কিন্তু কাঁচরাপাড়া বিমল শাড়ি সেন্টার থেকে কেনা, একদম পুরো ফাইন। তো চলো রেডি হয়ে নিই।
তো ফাইনালি দেখো এখন রেডি হয়ে নিয়েছি। আর চুড়িদার পরে যাব ভেবেছিলাম, কিন্তু সেইভাবে মানে নতুন বা কাঁচা চুড়িদার এখানে নেই, কালীগঞ্জের বাড়িতে রয়েছে। তো তার জন্য এই নতুন শাড়িটা পরে আজকে বার হলাম। তো দেখো এখন বার হয়েও গেছি, এখন আমরা রাস্তাতে রয়েছি, মানে কালীগঞ্জে যাচ্ছি। আর খুবই হাওয়া দিচ্ছিলো, আর বাড়িতে সেই সময় মানে বার হওয়ার সময় সেভাবে ভিডিও করা হয়নি, তার জন্য আমি একটুখানি গাড়িতে বসে ভিডিও করে নিলাম। আর এখন দেখো বাইক রেখে আমি আর সুনিকা পাপা বার হয়ে গেছি। আর ট্রেন ধরবো বলে যাচ্ছি, কিন্তু স্টেশনে যাওয়ার আগে একটা ট্রেন বার হয়ে গেছে। তারপরে যাই হোক স্টেশনে কিছুক্ষণ ওয়েট করার পরে ট্রেন চলে এসেছিলো, বেশিক্ষণ ওয়েট করা লাগেনি। আর ওই যে দেখেছো মায়ের পুজো হচ্ছে, অমাবস্যা ছিল, তো এখানে পুজো হচ্ছিলো আর অনেক ভিড় ছিল, প্রসাদ বিতরণ হচ্ছিলো। আর তারপরে দেখো আমরা চলে এসেছি এই যে মন্দিরে, বড় ঠাকুরের মন্দিরে। এটা আমার 4 বছরের আজকে মানসিক পূরণ করব। মানে সুনিকা যখন আমার পেটে ছিল তখন আমি এখানে একটা ডক্টর দেখাতে আসতাম, তো সেই সময় আর কি ঠাকুরের সামনে দিয়ে যেতাম, কিন্তু এমনকি মানে ডাক্তারের কাছে গেলে আমি মনে হতো সুস্থ হয়ে যাব, একটু ড্রেসিং করে দিত আর আমি মনে হতো মানে জীবন ফিরে পেলাম। তো তারপরে ড্রেসিং করে আসার পথে এখানে প্রণাম করে তারপরে যেতাম। যাওয়ার সময়ও আমার এখানে মানে ঠাকুরের এখানে মানে মাথায় থাকতো না যে ঠাকুরকে আগে প্রণাম করি বা ডাকি, আগে মনে হতো ডক্টরের হাতে আমি যখনই যাব আমি মানে জীবন ফিরে পাবো এমন, যেই ড্রেসিং করে দিত তারপরে আমি আস্তে আস্তে আমার জ্বালা যন্ত্রণা রেহাই পেত। তো সেই থেকে কোনো দিনই আর পায়রাডাঙ্গা স্টেশনে আসা হয়নি সেভাবে, মানে রানাঘাটে একবার বৌদিকে দিতে গেছি, আনতে গেছিলাম, কিন্তু পায়রাডাঙ্গাতে নামা হয়নি। তো এখানে আজকে ফাইনালি পুজোটা দেবো। তো সেইভাবে তো অঞ্জলি দিতে পারিনি, কারণ পুজো তো 3টে 4টের সময় শুরু হবে। আর কালকের দিনটা কিন্তু খুবই ভালো ছিল। তো আমি এখন দেখো এখানে ধূপ আর মোমবাতি জ্বালিয়ে দেবো, ধূপ আর মোমবাতি জ্বালিয়ে আর ওখানে খাতাতে আমি মানে আমাদের নাম আর গোত্রটা আমি লিখে দিলাম। তো দেখো এই যে এই কাকুটাও একবার মানে কাকুটাও এখন ধূপ আর মোমবাতি জ্বালিয়ে দেবে। তো অনেকেই মানে জ্বালিয়েছে। আর কালকে দেখলাম প্রত্যেকটা বড় ঠাকুরের মন্দিরে আর কি সকাল থেকেই খুবই ভিড়। তো এখানে এসে তারপরে আবার আমরা তাড়াতাড়ি করে বাড়িতেই চলে গেছিলাম, কারণ কালীগঞ্জে আমার বড় মেসো আছে, বড় মেসো চোখ কাটিয়েছে, তো ওখানে বড় মেসোকে দেখতে যাব, তারপরে বাড়ি চলে যাব, কারণ সুনিকাকে রেখে এসেছি। আর সুনিকারও শরীরটা বেশ কয়েকদিন ধরে একটু খারাপ আছে, ঠান্ডা ঠান্ডা লেগেছে, এবার ডক্টর আসছেই না। তো 31 তারিখে আসবে সোমবার, তো নাম লেখানো হয়ে গেছে, ওকে ডক্টর দেখাতে নিয়ে যাব। তো এখানে দেখেছো ওই যে একটা কাকুই বলবো, কাকু ছিল, কাকুটা খুব ভালো, সমস্ত বলে দিচ্ছিলো যে এখানে আর কি ধূপের প্যাকেট, তারপরে দেশলাইয়ের কাঠি এগুলো রেখে দাও, তারপরে এখানে প্রদীপ মানে বাতি জ্বালিয়ে রাখো। তো যাই হোক, আমি খুব ধীর স্থিরভাবে করছিলাম। আর মানে এখানে পুজো দিয়েও অনেকটাই ভালো লাগলো, কারণ মনের ইচ্ছা পূরণ হলো। আর আমি একটু ভুল করে ফেলেছি, মানে আগে জানলে মানে অঞ্জলিটা দিয়ে নিতাম, খেয়ে ফেলেছিলাম কিছু, তার জন্য আর পুজোটা বাড়ির থেকে না খেয়ে এসে পুজো টুজো দিয়ে তারপরে একটু ভুল করে 12টা নাগাদ খেয়ে ফেলেছিলাম। যদি না খেতাম তাহলে একেবারে আমি অঞ্জলিটা দিয়ে নিতাম। আমাদের কালীগঞ্জের বাড়ির সামনেই আর কি পুজো হয় ওখানে। তো দেখো এই কাকুটাও এখানে ধূপ জ্বালিয়ে নিয়েছিল, তারপরে কাকুটার পাশে আমিও যাই হোক ধূপ বাতি জ্বালিয়ে নিয়েছিলাম। আর সোনিকা বাবাকে বলেছিলাম যে তুমি একটুখানি এখানে ভিডিও করে রাখো, কারণ আমি পরে তাড়াতাড়ি করছিলাম যেহেতু আবার ট্রেন ধরবো। সোনিকার বাবা বললো যে এরপরে আর ট্রেন নেই। তো ওই কথাটা শোনার পরে আরও মানে সে তাড়াহুড়ো করতে লাগলাম, নাহলে আর একটু মানে খুব ধীর স্থিরভাবে পুজোটা দেওয়ার ইচ্ছে ছিল। তো যাই হোক পুজোটা দিতে পারলাম, তো অনেকটাই ভালো লাগলো। 5টা ফল দিয়ে পুজো দিলাম। আর এখানে দেখো কালীগঞ্জে মাসি বা বৌদিদের বাড়িতে যাব, তো তার জন্যে এখান থেকে কিছু নিয়ে নিলাম। আর এখানের আইটেমগুলো দেখেছো খুবই ভালো। এটা হচ্ছে ওই যে শিমুরালী টিকিট কাউন্টারের সামনেই এই দাদাটার দোকানের মিষ্টিগুলো খেতে ভালো ছিল, মানে খেতে ভালো, আগে খেয়েছি, এখন তো আমি মিষ্টি টিষ্টি আর কিছু খাই না। আর এখন দেখো বাড়িতে চলে এসেছি। আর যেহেতু বড় ঠাকুরের বার ছিল, তো তার জন্যে বাড়িতে নিরামিষ খাওয়া দাওয়া হবে। তো যেহেতু বৌদির ভাই মাইমা এসছে, তো সকালে সবজি ছিল ডাঁটা আলু বড়ি সমস্ত কিছু দিয়ে তরকারি, ওটা দিয়ে আমি বৌদি খাওয়া দাওয়া করবো। আর এখানে সবার জন্য এই দেখো ফ্রাইড রাইস আমি রান্না করছি। তো মায়ের মনটা একটু খারাপ, যেহেতু বাড়িতে দোলের দিন থেকে আর কি মাংস থেকে শুরু করে সমস্ত কিছু রান্না বান্না হচ্ছে। এবার আমিও হেল্প করছি, কিন্তু আমি খেতে পাচ্ছি না, কারণ দাদা আমাকে একদমই খেতে দিচ্ছে না, এমনকি ভাতও আমার আর খেতে দেয় না। একবার করে আমি ভাত খাই। আর এটা ছিল আগের দিনের ভিডিও, কারণ ভিডিওটা আমার অনেকটাই ছোট হয়ে গেছিলো বলে এই ক্লিপগুলো তোলা ছিল। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে দিই, তাহলে ভিডিওটা একটু বড় হয়ে যাবে। কালীগঞ্জে বাড়িতে আসার সাথে সাথে সোনিকা দেখো বই নিয়ে পড়তে বসে গেছে। ও কিন্তু একদমই পড়াশোনা করে না, বই নিয়ে বসে না, বই নিয়ে বসার কথা বললেই শুয়ে পড়ে, খেলা করব, কান্না করে। তো সবাই বলে বয়সের সাথে সাথে ঠিক হয়ে যাবে, যখন ও বড় হবে বুঝতে শিখবে, স্কুলে যাবে, তখন নিজেরটা নিজে পড়বে, এখন বেশি চাপ দেওয়ার দরকার নেই। তো আমি সেইভাবে আর ওকে আর চাপও দিই না, আর ততটা কিছু বলি না, ওর মন হলে পড়তে বসে, কিন্তু অভ্যাসটা থাকা ভালো। তো কালীগঞ্জের বাড়িতে এসে দেখো পড়তে বসে গেছে। আর সকালে দেখো দাদা অনেক রকমের মাছ নিয়ে এসেছে, এখানে কাতলা মাছ নিয়ে এসছে, তারপর পাবদা মাছ নিয়ে এসছে, আর নিয়ে এসছে বেলে মাছ, বেলে না, ওটা হচ্ছে ট্যাংরা মাছ, ছোটো ট্যাংরা যেগুলো।
ছোটো ট্যাংরা অনেক এনেছিল। মা এখানে দাদা কাতলা মাছগুলো ধুয়ে দিচ্ছিলো, মা এখানে পাবদা মাছগুলো বাছছিল। আর ট্যাংরা ট্যাংরা মাছ দেখেছো কত ট্যাংরা এনেছে। আবার দুপুরে এনেছিল খাসির মাংস, আর সকালে 3 রকমের মাছ এনেছে। ও যখনই বাজারে যাবে এইরকমভাবে বাজার করে আনে, আর মা রেগে যায়। তো এখানে দেখো কত এখানে ট্যাংরা মাছগুলো মা ঝাল করেছে, আর আমাকে দাদা খেতে দিয়েছে। দেখো ভাত নেই, ডালে ভর্তি, আর একটা ছোট মাছ সে ধুয়ে দিয়েছে, আর ওইটুকু আলু ভাতে। তো কিছু করার নেই, ওটা দিয়েই খাওয়া দাওয়া করে নেবো। তারপর বলেছে দুপুরবেলা ফল খেতে, আপেল টাপেল খেতে যখনই খিদে লাগবে। তো এখন আমার এইভাবেই চলছে, যার জন্য আমার ওয়েটটা অনেকটাই কমে গেছে। 63 কেজি থেকে এখন আমার ওয়েট চলে এসেছে মনে হয় 55 কেজিতে, একদমই রোগা হয়ে গেছি। তো এখন দেখো দুপুরে আমার ওই যে ভাত কটা খাওয়ার পরে এখানে গাজর, খেজুর, আপেল আর শসা কেটে নিয়েছি। আর এখানে এখন খেতে বসে গেছি, গাজর শসা এগুলো খাচ্ছিলাম। আর সুনিকার বাবাও একটু পরে আসবে, আর আমি এখন লাইভ করব, তো তার জন্যে আর কি রেডি হয়ে নিয়েছিলাম। আর কালীগঞ্জের বাড়িতে এসে দেখেছো কতটা ভালো লাগছে, নিজের বাড়িতে শান্তি আলাদা। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।